হিন্দুদের উপরে যে নির্যাতন শুরু হয়েছে এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমরা এটা কিছুদিন আগেও দেখলাম কিভাবে ভেঙে গুড়িয়ে দিল, আসলে এটা দেখার মতো না। সরকার যদি নোটিশ, তো আপনারা আগের থেকে নোটিশ অনুযায়ী আমাদের কাছে আসবেন, আমরা বিবেচনা করবো যে এই মন্দির এখান থেকে সরানো যাবে কিনা। যদি আমরা না সরাই তো আপনারা অবশ্যই সেটা সেখান থেকে সরিয়ে দিতে আপনারা পারবেন, কিন্তু সেই কাজটা আপনারা করেননি। রেল কর্তৃপক্ষ, তারপরেও আমাদের কেন্দ্রীয় কমিটির মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক উনি বলেছেন, দেখতে পেলাম যে একটা পিতা পুত্র সেলুনের দোকান, তাকে দশ টাকা কেন্দ্র করে অবমাননার ট্যাগ লাগিয়ে তাদের দুজনকে এমন মারধর করে জেলখানা। কিছুদিন আগে আমরা এটাও দেখতে পেলাম আমাদের একজন সনাতনী বোনকে, আমাদের একজন সনাতনী বোনের দরদ, আমরা সরকারের কাছে আশা করি একজন সনাতনী বোন যদি নির্যাতনের শিকার হয় তো সবাই একত্রিতভাবে সরকারের কাছে অনুরোধ থাকবে, এরকম ন্যাক্কারজনক ঘটনা যদি বাংলাদেশের কোনো জায়গায় হয় আপনি অবশ্যই এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের এখানে ডিএসবি, এনএসআই, ডিজিএফআই, পুলিশ আমাদের সাথে আছে, তারা আমাদের সহযোগিতা করছে, সাংবাদিক ভাইরা আছেন আমাদের এখানে সহযোগিতা করতেছেন। আসলে এই যে কিছুদিন আগে দেখেন যশোর উভয়নগরে যে বিশটা বাড়ি ভাঙচুর করা হলো, অগ্নি সংযোগ করা হলো, এখনো পর্যন্ত কিন্তু সেখানে আসামি কিন্তু ধরা হলো না। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করি, প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করি যাতে আসামি ধরা পড়ে সেই ব্যবস্থা আপনারা করবেন। কারণ এই ধরনের নির্যাতন যদি বাংলাদেশের সনাতনীদের উপরে একের পর এক যদি হতে থাকে তাহলে কিন্তু হিন্দু সমাজ কিন্তু আর চুপচাপ বসে থাকবে না। আমরা দেখতে পেলাম নাসিরনগর দিয়ে শুরু করে কুমিল্লা দিয়ে শুরু করে মুরাদনগর দিয়ে শুরু করে লালমনিরহাট, খুলনা দিয়ে শুরু করে বিভিন্ন জায়গায় এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যে পরিমাণে ঘটনা হচ্ছে, আসলে এটা বলে শেষ করা যাবে না। আমরা চাই না যে এই ধরনের নির্যাতনের বিষয় নিয়ে বারবার আমরা এই প্রেস ক্লাবের সামনে এসে আমরা সরকারের বিরুদ্ধে কথা বলি, আমরা প্রশাসনের বিরুদ্ধে কথা বলি, এটা আমরা কখনোই চাই না, মন থেকে কখনোই চাই না। কিন্তু এটা আমাদের বলতে বাধ্য হচ্ছে যে আসলে এই ধরনের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যদি সনাতন সনাতনীদের উপরে ঘটানো হয় তাহলে আমরা কি করে আমরা কি করে চুপচাপ বসে থাকবো? এই জন্য সরকারের কাছে আমাদের একটাই দাবি, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, এই ধরনের নোংরা বিষয় যেন বাংলাদেশের সনাতনীদের উপরে যেন এই ধরনের ঘটনা যেন না হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি, পরে আবার কথা বলবো।
একটা আবদার থাকবো যে এগুলো আপনি বন্ধ করুন, এগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। কারণ এই দেশের জন্ম আমাদের, এদেশে বসবাস করবো আমরা, এদেশে অবশ্যই আপনার এই যে যে বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে এগুলো আপনাকে বন্ধ করতে হবে। প্রশাসনের কাছে আমার জোর দাবি থাকতো সেগুলো বন্ধ করুন। মুরাদনগরে আমার বোন ধর্ষিত কেন, এটা প্রশাসনের জবাব দিতে হবে। হিন্দুতে মন্দির ভাঙলো কেন, এটাও প্রশাসনের জবাব দিতে হবে। এবং সরকারের উচ্চ পর্যায়ে যারা আছে তারা এর দেখভাল করতে হবে। মুরাদনগরের মতো ঘটনায় এখনো বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কেউ এখনো সেই মহিলার পাশে কেউ দাঁড়ায়নি। কিছু সংগঠন গেছে এবং প্রশাসনের কিছু কর্মকর্তা গেছে। হিন্দুতে যে ঘটনা ঘটলো, সারা বাংলাদেশের মানুষ দেখলো যে সরকার মন্দির ভেঙে গেছে। এটা তো এটা তো আমরা আপনাদের কাছে আশা করি না। আজকে আমরা প্রেস ক্লাবের সামনে এই বর্ষার ভিতরে কেন দাঁড়াবো, কেন সরকারের বিরুদ্ধে আমরা কথা বলবো? কারণ আমরা নির্যাতিত হচ্ছি, তাই আমরা রাজপথে দাঁড়াইছি। সকল মুসলিম ভাইদের বলবো, অনেক মুসলিম অনেক ভালো ভালো ভাই আছে যে হিন্দুদের নির্যাতন করলে আপনারা একটু পাশে দাঁড়াবেন। বাংলাদেশে পাঁচ তারিখের পরে সেনাবাহিনীর প্রধান, পুলিশের প্রধান, রাষ্ট্রের প্রধান সবাই বসে বলিল যে আপনাদের উপরে আর নির্যাতন হবে না, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু আমরা কি দেখলাম? পুরোটাই ভুল দেখলাম আমরা। তাই আমরা আমার অনুরোধ থাকতো বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষে, সারা বাংলার সনাতনীদের পক্ষে, সরকারের কাছে, প্রশাসনের কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে আপনারা সত্য উদ্ঘাটন করবেন এবং সত্যটা তুলে ধরবেন এবং হিন্দুদের পাশে থেকে সেবা করার সুযোগ করবেন। আমার এই অনুরোধ প্রশাসনের কাছে থাকতো। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।